নমস্কার, কেমন আছেন সবাই? Sucharita সরকার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে পুজো। পুজো মানে আন্টির বাড়িতে পুজো। আন্টিকে আপনারা সবাই চেনেন যারা আমার ব্লগ দেখেন। আমরা তিন চার মূর্তি এক জায়গায় থাকি, তারই মধ্যে আন্টি একজন। তো এখানে আন্টির বাড়িতে আজকে শিবচর্চা আছে। তো শিবচর্চা মানে বাবার নামে পুজো, সেখানে খুব বড় করে পুজো করছে আন্টিরা। আর এখানে সবাই মিলে বাবার নাম গান হয়, বাবার কিছু কথা বলা হয় এখানে। এই জন্যই পুজোটার নাম শিবচর্চা, মানে বাবা ভোলেনাথকে নিয়ে চর্চা করা হয়। তারপর এখানে আমার দায়িত্বে পড়েছিল সবাইকে সিঁদুর পরানো। মানে এখানে আন্টি যেহেতু পুজোতে বসেছে আর উঠতে পারবে না, তাই আমার দায়িত্বে ছিল যারাই আসবে তাদেরকে সিঁদুর পরানো আর হলুদের একটা টিপ পরাতে হয়, সেটা পরানো। সেটাই আমি করছিলাম। এই পুজোটা তিন চার ঘন্টা ধরে বাবার নাম কীর্তন করা হয়। তো যার বাড়ির পুজো, মানে যে পুজোয় বসেন উনি উঠতে পারবেন না, পুজো হওয়া থেকে উনি ওনাকে ওখানেই বসতে হবে। আর পুজোর শেষে একেবারে উনি আরতি করে তারপর উঠবেন। তো সেই জন্য আমি এখানে সবাইকে সিঁদুর টিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। তো সবাই চলে এসেছে, সবাইকে অলমোস্ট সিঁদুর পরানো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাবার নাম কীর্তন হয়, শুনতে খুব ভালো লাগে। আমি হয়তো তো সবটা বুঝি না, কারণ কিছু কিছু জিনিস ভোজপুরিতেও হয় যেটা আমি বুঝতে পারি না, কিন্তু ভালো লাগে। নাম কীর্তন মানেই ঠাকুরের, তো আর আমি একটু আস্তিক, সেই জন্য আমার ভালো লাগে। আমার সাথে আমার ছেলেও এসেছিলো, কিন্তু ছেলে এখানে বসলো না, একটু বসে তারপরে ও খেলতে গেছে বাইরে, কারণ বাচ্চা তো অতক্ষণ এক জায়গায় বসে থাকতে কি আর ভালো লাগে। তারপরে এটা ওদের ঠাকুরের পায়ে একটু আবির দিতে হয়, আর তারপর সবাই মিলে হয় একটু আবির খেলা। তো এখানে শুধু আবির খেলা একটু হলো না, আমাকে একজন একটু আবির দিল, তারপরে যে আন্টিরা রয়েছে ওরা একেবারে আমাকে আবির দিয়ে ভূত করে দিয়েছে। এখানে দেখুন আন্টি তো উঠতে পারছে না, তাই আর এক আন্টি আন্টিকে একেবারে আবির দিয়ে ভূত করে দিয়েছে। শুধু আন্টিকে নয়, উনি একদম দায়িত্ব নিয়েছেন সবাইকে ভূত করবার, তাই উনি সবাই অল্প দিচ্ছে। দেখুন এখানে যে বৌদিটা রয়েছে অল্প দিয়েছে, এই আন্টি এসে দেখুন আমাকে আবার পুরো আবির দিয়ে একেবারে লাল করে দিল। তো যেহেতু এটা পুজোর আবির আর এখানে সবাই আনন্দ করে, তাই এখানে আর কিছু বলার থাকে না। আর এখানে সবাই খুশি হয়ে একজন আরেকজনকে আবির লাগায়। ভোলে বাবার নাম কীর্তন হচ্ছে বলে কথা, মনের শান্তি মানসিক শান্তি না রাখলে হবে? আর এই পুজো করলে মানসিক শান্তি এমনিই চলে আসে। তারপরে পুজো টুজো হলো, আবির খেলা হলো, এবার হবে আরতি। তো এখানে আরেক নিয়ম হচ্ছে আঁচল পেতে ঠাকুরের সামনে পাঁচ মিনিট বসতে হয়, আর ওদের কি নাম গান হয় সেগুলো করতে হয়। তাতে বলে যা যা চাওয়ার এইভাবেই নাকি আঁচল পেতে চাইতে হয়। তারপরে এই হচ্ছে আরতি, আন্টি আরতি করছে। এই আন্টি সেই যে বসেছিল তিনটের সময় পুজোতে বসেছে, এখন সাড়ে পাঁচটা ছটা মতন বেজে গেছে, এতক্ষণ ধরে আন্টি একই জায়গায় বসেছিল। তারপর এখানে পুজো হয়ে গেছে, এখানে প্রসাদ। এখানে আসল প্রসাদ হচ্ছে পায়েস আর নকুলদানা বাদাম, মানে যারাই পুজোতে যাবে তারা ধূপকাঠি নকুলদানা বাদাম এসব নিয়ে যাবে। আর টিফিনে আমাদের দিয়েছিল বিস্কুট, সিঙ্গারা, মিষ্টি, চানাচুর আর প্রসাদ। তারপরে প্রচণ্ড গরম লাগছিলো, আমি চান টান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো আজকের মতো টাটা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।